একঘেয়ে মাছের ঝোল আর ভালো লাগছে না? তবে একঘেয়ে মাছের ঝোলে আনুন নতুন মোড়। স্বাদে এটা কিন্তু দুর্দান্ত। মাছের ঝোলের এই নতুন রেসিপিটা যদি একবার ট্রাই করেন, কথা দিচ্ছি খাবেন বারে বারে। মাছের ঝোল তো আমরা প্রায়শই খাই, কখনো আলু দিয়ে, কখনো বেগুন দিয়ে, কখনো আবার জিরে আদা বাটা দিয়ে হালকা করে। কিন্তু রোজকার এই স্বাদ কি বারবারই ভালো লাগে? একদম নয়। তাই ওই স্বাদের বাইরে বেরিয়ে পাতে যদি একটা ভিন্ন ধরনের রেসিপি চলে আসে, কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে। তাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিন্ন স্বাদের একটি মাছের ঝোল ঝাল। হঠাৎ করেই সেদিন বাড়িতে গেস্ট চলে আসে প্রায় 20 জনের মতো। এবার 20 জনের মতন গেস্ট চলে আসে আর খাবার করতে হয় তাড়াহুড়োতে, তখন কিন্তু সময় কম নিয়েই এই মাছের ঝোলটা খুব আরামে বানানো যায়। একটা গোটা সাইজের 6 কিলোর কাতলা মাছ মাথা, দাগা, পেটি এবং লেজা কেটে নিয়ে এসে ধুয়ে সেটাতে নুন, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। তারপরে কড়াইয়ে তেল দিয়ে একটা একটা করে মাছ আমি ভাজতে শিখেছি। মাছগুলো ভাজা যখন হয়ে গেছে, ভাজাটা কিন্তু হালকা কড়াই রাখতে হবে। যাই হলো, মাছগুলো সব ভেজে তুলে নিয়েই সেই তেলে দিয়ে দিয়েছি একটু জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিয়েছি একটু নুন পরিমাণ মতো, তারপরে কেটে রাখা পেঁয়াজ। তোমরা তোমাদের পরিমাণ মতো যতটা নেবে ততটাই, আমাদের 20 জনের গেস্ট তাই একটু পরিমাণটা বেশিই ছিল। যাই হোক, তারপরে কিন্তু দিয়ে দিলাম একটু আদা বাটা এবং জিরে বাটা, আর পাশে ছিল লঙ্কা, টমেটো, এইটার একটা পেস্ট, একটু রসুন বাটা দিলাম, তার সাথে দিয়েছিলাম, যেহেতু আমরা ঝাল ভালোবাসি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই। এবার আসল ফ্লেভারের রানী, সে হচ্ছে কারি পাতা। একটু কারি পাতাও দিয়েছিলাম। মশলাটাকে খুব ভালো করে কিন্তু ভাজতে হবে। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দিয়েছিলাম একটু টমেটো, তারপরেই জল ঢেলে দিয়ে দিয়েছিলাম ফুটতে। ফোটা যখন হয়ে যায় তখনই একটি একটি করে মাছ ছেড়ে দিয়েছি। বাস, রান্না শেষ। 20 জনের ফ্যামিলিতে যখন গেস্ট হঠাৎ করেই চলে আসে, তখন স্বল্প সময়ে কিভাবে ভালো জিনিস করব সেটাই মাথায় চলে। এই রেসিপিটা তোমরাও যখন তোমাদের বাড়িতে গেস্ট আসবে তখন যদি করে খাওয়াও, তোরা নিশ্চয়ই প্রশংসা করবে। আমি তো খুব ভালো প্রশংসা পেয়েছিলাম। যাই হোক, তোমরা একবার করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ফ্যামিলির সবার সঙ্গে এই রকমভাবে যদি মাছের ঝোল একবার বানিয়ে খাও, কথা দিচ্ছি সকলেরই তোমাকে প্রশংসা করবে। যাই হোক, এই ঝোলটা কিন্তু সাধারণত পাতলা হয়, তাই বেশি ঘন করবেন না।
আর এই সহজ অথচ অসাধারণ স্বাদের মাছের ঝোল একবার রান্না করে দেখুন, একঘেয়ে মাছের ঝোলের প্রতি আপনার ধারণাটা পাল্টে যাবে। যাই হোক, মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এবার আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। বাস, আমার রান্না এখানেই শেষ। তারপরে সাদা ভাতে এই ধোয়া ওঠা একটু মাছের টুকরো আর ঝোল নিয়ে খেয়ে দেখো, বস আর কিচ্ছুটি লাগবে না, মনে হবে স্বর্গ হাতের সামনেই এসে গেছে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।